দুনিয়া আজ কোথায় চলে গেছে, মানুষ কত জঘন্য হয়ে গেছে। যে পুরুষ নারীর রক্ষা করার জন্য কত কি না করে, সেই নারী তার নারীকে নারীর ক্ষতি করে। এই জায়গায় এই প্রবাসের মধ্যে যে নারীগুলো আসে না, বাংলাদেশ থেকে যে প্রবাসী মেয়েগুলো আসে খাদ্যামার কাজে, বিভিন্ন কাজে আসে, আসলে সবাই খারাপ না, অনেক অনেক কিছু মানে ফ্যামিলির দায় মাথায় নিয়ে চলে আসে। বাংলাদেশে যেই পরিমাণ স্যালারি, যেই পরিমাণ টাকা পয়সা দেয়, এই পরিমাণ টাকা পয়সার জন্য বাংলাদেশে থাকা সম্ভব না। দেখা গেছে অনেক অনেক বড় পরিবার, একজন মাত্র কাজ করতে পারবো ওই মেয়েটাও এখানে চলে যেতে হয়। আমরা যেরকম ছেলে মানুষ চলে যেতে হয় না, ওই মেয়েটাও এখানে চলে যেতে হয়। তো সব মেয়েরা তার খারাপ না, যে মেয়েরা গার্মেন্টসে কাজ করে সে মেয়েরও সব মেয়েরা খারাপ না। কয়েকটা মেয়ের জন্য পুরো মেয়ে গার্মেন্টসের মেয়েদের খারাপ বলে, আর কয়েকটা প্রবাসী মেয়ের জন্য পুরো প্রবাসী মেয়েদের খারাপ বলে, খারাপভাবে জানা মানুষ। তো দুবাইতে একটা কাহিনী হইলো, এটা আপনারা সবাই জানেন, যে স্ক্রিনে যে মেয়েটার ছবিতে আছে, ওই মেয়েটা কি করছে, আর একটা মেয়েকে কাজের কথা বইলা নিয়া, আর এই স্ক্রিনে যে ছবিটা দেওয়া আছে ওই ছেলেটার কাছে দিছে, ওই ছেলেটা সহ নির্যাতন করছে, ওই ছেলেটা নির্যাতন করছে, আর এই মেয়ে আয়না দিছে, কাজের কথা বইলে আয়না দিছে। যেখানে ছেলে মানুষ মেয়ে মানুষের রক্ষা করার জন্য কত কি না করে, সেখানে একটা মেয়ের এত বড় ক্ষতি করছে। ওই মেয়ে কি কোনো মায়ের জন্ম নেওয়া সন্তান না? কোনো মায়ের গর্ভে জন্ম নেয় নাই? আর যে ছেলেটা এই কাজটা করছে, হয়তোবা প্রকাশ্যে আইলে সবাই খারাপ, প্রকাশ্যে না আইলে কেউই খারাপ না। এরকম অনেক হইতেছে, অনেক হইতেছে, হয়তোবা এটা প্রকাশ্যে আসছে, এরকম অনেক হইতেছে। এক মেয়ে কি করছে, অন্য মেয়ের আয়না দেয়, আবার অন্য ছেলে ওই অন্য কাজ করে। তো যেই মেয়ে কথাটা আমি বলতে চাইছিলাম, প্রতিটা মেয়ে এখানে আসে কাজ করে। আমাদের এখানে আশেপাশে অনেক মেয়ে আছে খাদ্দামা কাজ করে, এখানে মানুষের বাসায় কাজ করে, কাজ করে চলে, মোটামুটি টাকা পয়সা যা পায় আলহামদুলিল্লাহ দেশে পাঠায়, দেশে মানুষ চলে দেশে। কিন্তু তারা যে এখানে কি পরিমাণে কষ্ট করে বলার বাহিরে। এখানে একটা পোলা পাইন পালতে হলে যে কি পরিমাণে কষ্ট, আপনি যত কিছু করে রাখেন আপনি পোলা পাইনে কিচ্ছু করতে পারবেন না। পোলা পাইনে আপনি থাপড়াইবো, মারবো, কাটবো, কিচ্ছু করতে পারবেন না। কত কষ্ট করে এখানে মহিলারা কাজ করে চলে। আর দেখা গেছে এখানে কিছু কিছু মানুষ নষ্টামি করে, নোংরামি করে, ওগুলার কারণে আশেপাশে সব মেয়ে করে সবাই খারাপ কয়, মেয়েরা যারা ব্যবসা করতে বসে দেহ ব্যবসা করতে হয়, দেহ ব্যবসা করে। হ্যাঁ আমি জানি মেয়ে মানুষ মায়ের জাত, কিন্তু কিছু মেয়ে মানুষের জন্য পুরো মেয়ে জাতের উপর থেকে পুরুষের বিশ্বাসটা উঠা গেছে, উঠা যাইতেছে। এখন নামমাত্র পুরুষের বিয়ে করতেছে, কিন্তু ওর ভয় থাকে কি ওই কার ওর বউ কার লগে জায়গা, কার লগে চলে যাবো, ওই কোনো জায়গায় গেলে কি করব না করব, ওইগুলো নিয়ে ভয় পায়, বিশ্বাস করতে পারে না ভাই। আগে একটা সময় ছিল, যে সময় আমাকে দাদাগো সময় ছিল, যে পরিমাণে বিশ্বাস করতো বউরে, কোনো টেনশন ছাড়াই বিশ্বাস করতে পারতো।
যে কোনোভাবে বিশ্বাস করতে পারতো। কিন্তু এখন যে বর্তমানে সময়, একটা ছেলে বিয়ে করতে গেলে আপনি মনে হয় যে হাজারবার চিন্তা ভাবনা করে যে আমি যারা বিয়ে করবো ওই কেমন জানি পরে, ওই কি জানি করে, কার লগে চলে যায় না যায়। কারণ পুরুষ মানুষ ভাই, যারা কর্মিক পুরুষ, তারা সবসময় টেনশন থাকে যে কিভাবে টাকা কামাইবো, কিভাবে সংসারটা ভালো রাখবো, এইসব টেনশন থাকবো। আর মহিলা তো এমনি বিন্দাস থাকবো, বিন্দাস থেকে কার লগে কোন দিকে যাবো গা, এইসব টেনশনে কত পুরুষ আছে যে বিয়ে করতে ভয় পায়। এটা শুধু মানে এটা হাস্যকর কিছু না বা কোনো কিছু না, এরকম দিনের পর দিন চলতেছে। কিছু কিছু নারীর লেগে পুরো নারী সমাজটা কলঙ্কিত। আজ নারী সমাজটা কেউ বিশ্বাস করতে পারে না। এখন এত ভয়ের পরও পুরুষ মানুষ নাম মাত্র বিয়ে করে, নারী এখন ভোগের বিলাস হয়ে যেতেছে। কিছু কিছু মানুষ শুধু ভোগ করার জন্য বিয়ে করতেছে, ভোগের বিলাস হয়ে যেতেছে। তাদের প্রতি বিশ্বাস, ভালোবাসা কোনো কিছুই থাকে না, নাম মাত্র বিয়ে করে।